আল্লাহর নবী বলেন, লাস্ট ওয়ান, সবার শেষ যিনি জান্নাতে যাবেন, জান্নাতে ঢোকার পরে তিনি যখন উঠে দাঁড়াবেন, ডাইনে তাকাবেন, বামে তাকাবেন, সামনে তাকাবেন, পেছনে তাকাবেন, দেখবেন কোথাও একটা লোকও নাই। তার সন্দেহ ঢুকে যাবে, আমরা ইমাম সাহেব কু, আমি যে জান্নাত আইয়া দেখি যে কেউ রে দেখি না, আমরা ইমাম সাহেব হুজুর কো, বড় হুজুরে কো, তারা তো থেকে অবশ্যই আগে আইছে, তারা কেউ রে দেখি না, তো জিগাইয়ে লাগবে আল্লাহ আমি রে তুমি কইলা যে আমি সবার শেষে, তো আগে যারা আইছে হাজি সাহেবে, বড় হুজুরে, ইমাম সাহেব হুজুরে, তারা কেউ রে দেখি না, তারা কো? আল্লাহ বলবেন, কেন কি দরকার? আমার জায়গাটা একটু দেখাই দাও যেন শুয়ে যেতে পারি। আল্লাহ ডাক দিয়া বলবেন, বান্দারে, ও বান্দা, যত দূর তোর দু চোখ যায়, যত দূর তোর দু চোখ যায়, যত যেই দিকেই তাকাও, যত দূরে দু চোখ যায়, সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। সে চমকে উঠবে, থমকে দাঁড়াবে, আশ্চর্যান্বিত হয়ে যাবে, আহারে আমি না বিলে শেষ, আমার জন্য এত বড় জান্নাত, যারা আগে এসেছে তাদের জন্য না জানি কত বড় জান্নাত। আল্লাহর কাছে অভাব নাই, সবগুলা মানুষকেও যদি আল্লাহ জান্নাতে দিয়ে দেন, আল্লাহ জান্নাতের জায়গার অভাব হবে না, ঠিক কিনা? এই জান্নাতে যেতে মন চায়? সবার মন চায়? কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। ও দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। একটু আওয়াজ দিয়া বলেন, হ্যাঁ, আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ।
মুসলমান, আল্লাহর মনে কত মায়া, একটা মানুষ জাহান্নামে চলে যাক এটা আমার আল্লাহ চান না। সবগুলা মানুষ আমরা জান্নাতে যেতে পারলে আল্লাহ খুশি। সুবহানাল্লাহ কয় না? আপনি হয়তো মনে করতে পারেন মাহফিলে লোক জায়গা হয় না, জান্নাতের ভিতরে জায়গা হবে নাকি? বুখারী শরীফে হাদিস এসেছে, সর্বশেষ লাস্ট ওয়ান, যিনি সবার শেষে জান্নাতে যাবেন, তিনি যখন জান্নাতের ভেতরে গিয়ে ঢুকবেন, ডাইনে তাকাবেন, সামনে তাকাবেন, সামনে তাকাবেন, পেছনে তাকাবেন, উনি দেখবেন গোটা জান্নাতটার ভিতরে একটাও মানুষ নাই, সবটা জান্নাত খালি। এটা কি প্রথম না শেষ? সবার শেষ। এরপরে আর কেউ জান্নাতে যাবে না, একটা লোক আর জান্নাতে যাবে না। ও, আমার তো কথাটা কইতাম মনে নাই। মোবাইলটি বন্ধ করেন, যারা মোবাইল ধরে রেখেছেন বন্ধ করেন। এইভাবে ওয়াজ হয় না। আপনি একবার চান আমার দিকে, 50 বার চান মোবাইলের দিকে। বন্ধ করো, ওমা বন্ধ হয় না করো, ফকরো। সবার মোবাইল পকেটে ঢুকান। সালা কি করো না, বাটফারি করতে করতে তো বাংলাদেশটাতে মাথাত লাগাই লইছে। বাটফারি যত জাতের আছে, বাঙালি এমন হিয়া ইচ্ছে, আর নাইলে বেড়া কত দেশে তো সরকার বদল হয়, এই সরকার আইব, আরেক সরকার যাইব, আরেক সরকার আইব, এক সরকার যাইব, এটা তো স্বাভাবিক। কিন্তু পৃথিবীর ইতিহাসে একটাই মাত্র দেশ যার নাম বাংলাদেশ, সরকার বদলের পরে 333 জন মেম্বার অফ পার্লামেন্ট, আমলা কামলা, পুলিশ, র্যাব, গোয়েন্দা, ঊর্ধ্বতন ব্যবসায়ী এক লগে পুরা হাজার হাজার লোক দেশ থেকে পালিয়ে গেছে। এটা একটাই দেশ বাংলাদেশ, ঠিক কিনা বলো? এটার নাম বাংলাদেশ। কারণ সব বাটফারাইয়া পড়ছে এখন। কোনো মতে একবার ক্ষমতার যাইতে পারলে আঞ্জা দিয়ে ধরছে বাহের দিনের খেত, ঠিক কিনা কও? মোবাইলগুলো বন্ধ করতে হবে। বোকা কোথাকার। এই যে ওই ছেলেটা শুনে না, একটা মোবাইলও ধরবেন না, সব সময় তো ইউটিউবের ভিতরে দেখছে। তখনও যদি ইউটিউবের ভিতরে চাইয়া থাকে তো বাড়ি শিখিতাম আমি। আমিন কর, জোরে কর, আরো জোরে। আমি যখন যেটা বলতে আওয়াজ কারে কয় লইয়া পড়বে, এটা যেন আর বলা না লাগে। আমি ঠান যাবে যার আপনার দূরে যাওয়া লাগবে, ঢাকা যাবে, যান, ওকে thank, বসবে, ওকে ফাইন, বসলে তো মোস্ট welcome. আমি তো আরো ক্ষতি হইব নি মনে করি, তো বইছে না যখন বট।
শেষ করে যায়। কালু খাওয়া একবার এক মাহফিল কইছে হুজুর আমার তাড়াতাড়ি আছে ঢাকা যায়, আধা ঘন্টা কইরা সারছে। পরে আমি কই জানো না হুজুর এটা হালাইয়া যাওয়ান যেত না, ভাল লাগতে আছে, তো বইয়ে থাকেন। শেষে মোনাজাত কইরে গে আমিন কয় না তো, জোরে কয় না আমিন। বাচ্চাগুলো বিরক্ত করতেছে, এই ছেলেরা মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে কথা শুনবো আমরা ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বিরক্ত করবেন আপনি, খেয়াল রেখেন একটু এদিকে আওয়াজ, এই যে ওইদিকে ঘুরছো কেন, একটু চুপ করে মন দিয়ে কথা শোনো। বন্ধুগণ, তো যেই কথাটুকুন বলছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা সবার শেষে, কথা মনে আছে, সবার শেষে যেই মানুষটা জান্নাতে যাবে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন লাস্ট ওয়ান, সবার শেষ যিনি জান্নাতে যাবেন, জান্নাতে ঢোকার পরে তিনি যখন উঠে দাঁড়াবেন, ডাইনে তাকাবেন, বামে তাকাবেন, সামনে তাকাবেন, পেছনে তাকাবেন, দেখবেন কোথাও একটা লোকও নাই, তার সন্দেহ ঢুকে যাবে। আমরা ইমাম সাহেব কু, আমি যে জান্নাত আইয়া দেখি যে কেউ রে দেখি না, আমরা ইমাম সাহেব হুজুর কো, বড় হুজুরে কো, তারা তো থেকে অবশ্যই আগে আইছে, তারা কেউ রে দি দেখি না, তো জিগাইয়ে লাগবে আল্লাহ আমি রে তুমি কইলা যে আমি সবার শেষে, তো আগে যারা আইছে হাজি সাহেবে, বড় হুজুরে, ইমাম সাহেব হুজুরে, তারা কেউ রে দি দেখি না, তারা কো? আল্লাহ বলবেন কেন কি দরকার, আমার জায়গাটা একটু দেখাই দাও যেন শুয়ে যেতে পারি। আল্লাহ ডাক দিয়া বলবেন বান্দারে, ও বান্দা, যত দূর তোর দু চোখ যায়, যত দূর তোর দু চোখ যায়, যত যেই দিকেই তাকাও, যত দূরে দু চোখ যায়, সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। সে চমকে উঠবে, থমকে দাঁড়াবে, আশ্চর্যান্বিত হয়ে যাবে, আহারে আমি না বিলে শেষ, আমার জন্য এত বড় জান্নাত, যারা আগে এসেছে তাদের জন্য না জানি কত বড় জান্নাত। আল্লাহর কাছে অভাব নাই, সবগুলা মানুষকেও যদি আল্লাহ জান্নাতে দিয়ে দেন, আল্লাহ জান্নাতের জায়গার অভাব হবে না, ঠিক কিনা? এই জান্নাতে যেতে মন চায়? সবার মন চায়? আল্লাহর নবী 1500 বছর আগে বলেন, 6টা কাজ জান্নাতের জামানত স্বরূপ। তুমি যদি 6টা কাজ আমার কাছে জামানত রাখো, যেমন আপনি ব্যাংকে যদি যান লোনের জন্য, আপনাকে বলবেন কি জমা রাখবেন, স্বর্ণ রাখবেন নাকি ব্যাংক দলিল রাখবেন, নাকি জমিন দেবেন, নাকি বাড়ি দেবেন। জামানতের উপরে আপনার সুদ নির্ভর করে, ঋণ নির্ভর করে। আপনি জামানত দিতে পারলে আপনি ঋণ পাবেন, আর নয়তো বা আপনি ঋণ পাবেন না। 1500 বছর আগে নবীজি ডেকে কয়, 6টা জিনিস যদি জামানত হিসাবে ওই ব্যাংকের ঋণ আগার আগে যেমনে তুমি ওই কি কয়, এদিকে এদিকে মানে হ্যাঁ কিতা বিচারতে আছে ওয়াজ হ্যাঁ সাইয়া রইছে, হ্যাঁ পুরা 14 গ্রামের হেবাড়ার মতো কইয়া লইতাম রে। 14 গ্রাম এক মাহফিলও গেছি, এবারে কোনো মতে আমার দিকে ঘুরাইয়া বয়াইতাম পারি না। আমি গো আমার দিকে ঘুরা বল, আবার কইছি ও ঘুরা বল, তিনবার কনের পরেও ঘুরে না। আমি লাস্টে যে কি আপনি আমি কইতেছি আমার দিকে ফিরা বইতেন, আপনি হেবিল চেয়ে রয়েছেন কিন্তু। কই হুজুর আমি এই এলাকার চেয়ারম্যান। আমি কই চেয়ারম্যান হইলে আপনার সমস্যা কি? কয় হুজুর আপনার বাড়ি হলো ব্রাহ্মণ পাড়া আর এটা হইলো 14 গ্রাম। তো এই সব যারা দেখতেছেন তারা হইলো সব আমার ভোটার। তো আপনার দিকে চাই আল্লাহ বই তো ভোট আমার সামনে, আপনি কি নির্বাচন করবেন? আমিন কন, জুড়ে কন। মুসলমান মন দিয়ে শোনো, 6টা জিনিস, কয়টা? 6টা জিনিস যদি তুমি জামানত রাখতে পারো, আল্লাহর নবী বলেন জান্নাত আমার কাছে আমানত। তুমি 6টা জিনিস রাখবা জামানত, 6টা জিনিস রাখবা কি জামানত, জান্নাত আমার কাছে আমানত। তুমি 6টা জিনিস আমার কাছে জামানত রাখবা, এন্তেকালের পরে আমার কাছে আইয়া জান্নাত লইয়া যাইবা। এটা নবীর কথা। এই কথার ভিতরে কোনো সন্দেহ আছে? সন্দেহ করলে ইমান থাকবে? আজকে আমরা এই 6টা জিনিস নবীজির কাছে জামানত রাখতে রাজি আছি নাকি নাই? কেমনে রাজি হইবেন? ওখানে তো কইছি না 6টা কিতা, আগে শূন্য লন, এরপরে হিসাব মিলাইয়ান পারবেন কি পারবেন না। 6টা জিনিস তোমার জামানত রাখবা নবীজির কাছে। কাসাইটার মায়েরা, আমার বোনেরা, ঘরের কোনায় বসে যাও গো মা, ও মা, প্রত্যেক দিন এখানে ওয়াজ হয় না, তোমরা ইচ্ছে করলে দূরে গিয়ে ওয়াজ শুনতে পারো না। তোমাদের বাড়ির আঙ্গিনায় আজকে মাহফিল, শুধু একটু মনোযোগ দিলেই হয়। তবে সব সমস্যা হইল মহিলারা জীবনেও কয়েকজন একখানো মিল্লা ওয়াজ শুনতে পারে না। আমরা বেড়াইতে এত মানুষ বইয়া ওয়াজ শুনতাছি না, বেড়াইতে 5-6 জন একখান হইলে ওয়াজ শেষ। কিতা করে তারা? একজন আরেকজন কিতা তারা ফুটফুটটা মুরগার ওরা ডিম পারেনি, এই চলতেছে। তোর জামাই যে বিদেশ ফোন টুন দেয়নি, কয় হ দিত না কেন, কয় ভিডিও না ওটিও, এই আলাপ সালাপ চলে, কি আর ওয়াজ।
ঠিক রে? ও কাছাইডের আম্মারা, আলগা আলগা বইয়েন, একখানো বইয়া ওয়াজ শোনা আপনাদের জন্য কষ্টকর। আলাদা আলাদা বইসেন, দুইটা কথা শুনেন গো আম্মা। সব মাহফিল এক মাহফিল মনে কইরেন না।